চলে এসেছি আজকে দুপুরে আমাদের সাথে গল্প করতে। প্রথম বন্ধু কে আছেন? দেখা যাক কে আছেন প্রথমে। मन बैठा तुम्हें। নমস্কার বন্ধুরা, চটপট জয়েন হয়ে যান লাইভে, একটু গল্প করে নিই সবাই মিলে। কে আছেন প্রথমে? প্লিজ লাইক করুন, আর যদি নতুন হয়ে থাকেন অনুরোধ জানাবো সাবস্ক্রাইব করার। প্লিজ সাপোর্ট করে আমাদের পাশে থাকুন। কে আছেন বন্ধু প্রথমে? প্লিজ চটপট করে নিজের নামটি বলে দেন কমেন্টে। আর কোথা থেকে দেখছেন লাইভটি প্লিজ ডবল ট্যাপ করে লাইভ করুন, লাইক করুন এবং অবশ্যই সাপোর্ট করুন আমাদেরকে। विनय कोयलांचल स्टार, हाय विनय, कैसे हो? क्या तुम बंगाली समझ सकते हो? अगर नए हो हमारे चैनल पर तो ज़रूर ज़रूर सब्सक्राइब कीजिए कर दीजिए हमारे चैनल को, और लाइक भी करते रहना। বাংলা বুঝতে পারো? তাহলে বাংলাতেই কথা বলি, কেননা যেহেতু আমরা বাঙালি। কেমন আছো, কোথা থেকে দেখছো? আর সবের আগে জানাই যে আমাদের চ্যানেলে বা আমাদের পরিবারে তোমাকে স্বাগত জানাই।
Thank you. কিন্তু তোমার বাড়ি কোথায় বিনয়? কোথা থেকে দেখছো তুমি? Binoy please support us. Hello বন্ধু, কে আছেন আমাদের পরিবারে? প্লিজ লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি। আর যদি ভালো লাগে অবশ্যই অনুরোধ জানাবো সাবস্ক্রাইব করে পাশে থাকা। বিনয় শুনতে পাচ্ছ? লাইভে আছো নাকি চলে গেলে? আমাকে একটু লিপবামটা দাও না। এই করে দাও। জয় জয়, কেটে দিলাম। অক্ষয় প্রিয়াঙ্কা মুখার্জি, হাই অক্ষয়, কেমন আছো? তোমাদের ভিডিওটা কিন্তু সত্যি ভীষণ মজার। এই আমাকে একটু বামটা দাও না। বাড়ির সবাই কেমন আছে? হুম, রয়েছে মোটামুটি। আমার ছেলে একটু জ্বর এসছে কাল রাত্রে, আসলে সর্দি লেগেছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, খুব বাচ্চা ও, তো একটু সর্দি লেগেছে মোটামুটি, বাকি সব আদারওয়াইজ ভালোই আছে। তোমরা আমার লাইভে তে আসো না কেন? এসেছিলাম সেদিনে, দেখবে ঝুলন মণ্ডল যে অ্যাকাউন্টটা, ওটা আমার। আসলে এটা তোমার দাদা ভাইয়ের ফোন, বুঝলে তো? তো ও ও তো হয়তো বুঝতে পারছো আমাদের বাড়িতে মুদিখানা দোকান আছে, তো দোকানে একটু ব্যস্ত থাকে, একমাত্র রাত্রে নটার পর থেকে আর এদিকে দুপুরে কবে যতদূর সম্ভব মনে হয় পরশু দিন, পরশু, হ্যাঁ পরশু দিনই হবে।
দেখবে সাবস্ক্রাইব করে দিয়েছি। মনাই মনাই সল্ট বলে আমার আইডিটা খোলা আছে, বুঝলে? সেদিন তুমি ছিলে লাইভে। দুপুরবেলায় মনে হয়। আমি ডেলি নটা থেকে সাড়ে দশটা অবধি লাইভ করি। রাত্রে করলে তো হবে না, কারণ আমরাও নটা থেকেই লাইভ করি, বুঝলে? নটা থেকে আমরাও রাত্রে করি। তুমি যদি দুপুর দিকে করো তাহলে যেতে পারবো, শুধু রাত্রে করো। আর এবার ধরো রাত্রে নটা থেকে আমরাও করি লাইভ, তো হয়তো ওই জন্য যেতে পারি না। তোমার দাদাভাই যেতে পারবে না, কিন্তু আমি আমার আইডি থেকে যাই। খাওয়া দাওয়া করে নিলে দুপুরে? খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের তিলকচন্দ্রপুরে জানো তো, আমাদের গ্রামে একটা মেয়ের বিয়ে হয়েছে। ব্ল্যাক লাভার, হ্যালো হ্যালো, কে বলছো? হ্যাঁ আসবো, অবশ্যই আসবো। আমি কি বললাম বলতো? বললাম তোমাদের গ্রামে আমাদের একটা মেয়ের, মানে আমার বান্ধবীর বিয়ে হয়েছে। হ্যাঁ অবশ্যই, একে অপরের পাশে না থাকলে তো এগোতে পারবো না। কিন্তু এই যে বললাম, এই অ্যাকাউন্ট থেকে হয়তো যেতে পারবো না, কিন্তু আমি আমার অ্যাকাউন্ট থেকে যেতে পারবো। কি নাম? ও আমার বন্ধুর নাম হচ্ছে মধুমিতা। ওরা কিন্তু বৈষ্ণব বর্গী আর কি। মধুমিতা নাম আমার বান্ধবীটার। হয়তো না চিনতেও পারো বা চিনতেও পারো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? তোমার নাম কি? ব্ল্যাক লেভার, এটা নিশ্চয়ই তোমার আইডি। যদি নামটা বলো তাহলে তোমার ডাকতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আমার আইডি থেকে যাব। একদিন গেছিলাম চ্যাট ফিল্ডটা হয়তো দেখতে পেলে তুমি দেখতে পারো, পেতে পারো হয়তো দেখে। বুঝতে পারছো না হয়তো, এখন মনে নেই, আসলে অনেক লোক তো লাইভে আসে। হুম, বলো তো নাম্বারটা। বললাম।
Lock
চারটে শূন্য হুম সেভ করে দিলে
eight three four eight zero seven, এই তো সেভ করা রয়েছে তো নাম্বারটা।
ভোলা লেখা আছে কয়
হ্যাঁ এই তো লাস্টে একষট্টি, এই তো ভোলার কার হয়েছে তো
নামটা লেখাতে নামটা লিখে তোর কোথায় পেলে বাবু
মনে হয় দাদা ফোন করে সেভ করে দিয়েছে। এ ব্লু এই তো রয়েছে। কল লাগিয়ে দেবো?
দাদা
হুম লাগিয়ে দিয়েছি, সেভ করা আছে। হ্যালো বৌদি কেমন? নচিকেতা, একদিন আমাদের বাড়ি এসো। অবশ্যই যাব, তুমি এসো, এই তো তোমাদের কাছেই তো বাড়ি, চলে আসবে একদিন। তোমার নাম নচিকেতা ব্ল্যাক লাভার খোকন দো লোকা এক জান, কি লিখেছো? তোমার আইডিটা পড়তেই পারছি না। তোমার বাড়িটা কোথায়? আমাদের বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা। তোমার কোথায় বাড়ি? অবশ্যই আসবো, সামনে আমাদের নবান্ন, অঘ্রাণ মাসে তুমি বরঞ্চ চলে এসো আমাদের বাড়িতে নবান্ন করতে। আর আমি যে বললাম যে আমার বান্ধবী, ওকে চেনো? মধুমিতা নাম, বৈরাগ্য ওদের এখানে বৈরাগ্য ছিল, ওখানে কি টাইটেল আমি জানি না। আপনার নাম কি? আমার নাম ঝুলন, বালুরঘাটে। ও অনেক ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং অবশ্যই পাশে থাকার। ও চেনো না, আসলে তোমাদের অনেক বড় গ্রাম তো। তোমরা কি রোজ লাইভ করো? হ্যাঁ রোজ লাইভ করি, চেষ্টা করি রোজ করা, যদি সম্ভব হয়ে ওঠে। যদি সম্ভব না হয়ে ওঠে তাহলে হয় না, কিন্তু চেষ্টা করি প্রত্যেক দিন করার, দুপুরে একটা থেকে আর রাত্রের দিকে নটা থেকে। অনেক ধন্যবাদ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ নচিকেতা। কোথা থেকে দেখছো তুমি? আর অক্ষয় প্রিয়াঙ্কা কি রান্না করছে? তোমাদের বাড়িতে তোমার কে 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 আছে তোমাদের বাড়িতে? তোমার ছেলে মেয়ে কয়টা? অক্ষয় তোমার লেন্স হয়ে আছে কি? আর বলো না, অসম্ভব পরিমাণে মাথায় ব্যথা হয়, চোখে মাথা না ঠিক চোখে ব্যথাটা হয়, তো ওই জন্য। তোমাদের অনেক ওখানে গেলেও তো আমি তোমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারবো না। তুমি আমাদের গ্রামে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে জিও টাওয়ারটা যাব, দেখবে আমাদেরকে। তোমার দাদা ভাইয়ের নাম হচ্ছে অভিজিৎ, ঠিক আছে? তুমি আমাদের গ্রামে এসে যদি এখানে আসো, অভিজিৎ নাম বলবে, যে কেউ দেখিয়ে দেবে।
বলবে বাড়িতে দোকান আছে, অভিজিৎ নাম, প্রত্যেককেই চেনে। অনেক ধন্যবাদ। তোমার নামটা কি বুঝতে পারছি না। খোকা দিল দো দিলোকা যা এক জান। উড়িষ্যা থেকে দেখছো? তুমি উড়িষ্যা থেকে দেখলে এত ভালো বাংলা বোঝো, নাকি কর্মসূত্রে ওখানে আছো? তোমার একটা মেয়ে, ও মেয়ের কত বয়স? নচিকেতা, ও একদম ছোট তো তোমার মেয়ে। উড়িষ্যাতে কাজ করো, বাহ। তাহলে এখন কি ফাঁকা আছো? তিন নম্বর লাইকটা যে করলে, তোমার নামটা কি? তোমাদের বাড়িটা কোথায় বলেছিলে যেন ভুলে গেছি। আমাদের বাড়ি জালিকান্দর, নাম শুনেছো? এগারো মাইল থেকে যেতে হয় এদিকে, আদুরে অমরপুর, অমরপুর আদুরিয়ার পাশে। ভুলেই যাবো আমি নামটা। ও তাহলে কি করবে, ভুলে গেলে তাহলে লিখে রাখতে হবে। অনেক অনেক ধন্যবাদ অক্ষয়। ব্ল্যাক লাভার নচিকেতা, খাওয়া দাওয়া করলে, লাঞ্চ করলে? হ্যাঁ, আদুরিয়ার পাশের গ্রামটা, ঠিক আদুরিয়ার পাশের গ্রাম। আদিয়ার আদুরিয়া থেকে আমাদের গ্রাম আসতে দশ মিনিট লাগবে হার্ডলি, যদি বাইকে আসো দশ মিনিট লাগবে। কি নাম তোমার ভাই? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল অক্ষয়? হুম, যাই।
মিউট করেছিলাম, আসলে মেয়ে ডাকছিল বুঝলে, ওই জন্য মিউট করেছিলাম।
বাসটা ইয়ে
চশমা পরার পর কাউকে দারুণ লাগতে পারে নাকি তোমার?
বাসের সঙ্গে
হয়ে গেছে আমার।
ওই তিসাদের ওইদিকে তো এলাম, কি বাতাস লাগাইছে,
কেন ওইদিকে এলি? ও তিশাদের কেন এলি? সোজা রাস্তায় কেন এলি না?
আর বাতাস লাগাইছে।
হ্যাঁ গো, প্রচন্ড পরিমাণে চোখে ব্যথা, পাওয়ার হয়ে গেছে চোখে। তোমার নামটা কি বললে না তো?
বাসের সঙ্গে
দিয়ে দিয়েছি।
দেখো আনমিউট করে দিয়েছি। ওকে, পরে কোনোদিন দেখা যাবে, বাট তোমরা যদি আমাদের এদিকে আসো তো এসো আমার বাড়ি। হ্যাঁ, আমরা তো ওইদিকে যাই, প্রায় প্রত্যেক সপ্তাহে আমাদেরকে যেতে হয় ওইদিকে। দাদা দাদা এই যে চান করা হয়ে গেল, দাদা এবার ঠাকুর প্রণাম করছে, এবার খেতে দেবো। তোমার মেসেজটা পড়লাম, হ্যাঁ পড়লাম। পরে কোনো দিন দেখা যাবে। বাট তো হ্যাঁ এসছে। তোমরা যদি আমাদের এইদিকে এসো তো এসো আমাদের বাড়ি। হ্যাঁ যাবো। আজ কি রান্না হয়েছে? আজকে আলু পোস্ত আর ওটা আমারই। হ্যাঁ ইয়ে আজকে রান্না হয়েছে আলু পোস্ত আর হচ্ছে মাছের ঝোল, মূলো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি আর মাছের টক, ব্যাস এইটুকুই রান্না হয়েছে।
সার্ভার ডাউন আছে আজকে। হলো না।
খোকন পাহাড় নাম তোমার? ও তুমি কোথা থেকে দেখছো তুমি?
খোকন কাজী, খোকন
বালুরঘাট, উত্তর দিনাজপুর বললে না?
কলতলা সব।
বা বাট আজ আমাদের বাড়িতে নিরামিষ কেন? আজকে নিরামিষ কেন? আজ কি বার? ও সোমবার, শিবের জন্য। আমাদের খালি একদিন নিরামিষ, সেটা হচ্ছে শনিবার। তাছাড়া নিরামিষটা খুব একটা চেষ্টা করলেও খেতে পারি না। তোমরা ব্রাহ্মণ, তোমাদের রোজ অনেক নিয়ম থাকে। বসা ভাত খেয়ে নিলে?
তিন দিন নিরামিষ খাও?
Server down.
তোমার সত্যিই ভীষণ ইয়ে আছে। আমার তো একদিন নিরামিষ খাই শনিবার দিনটা, তো তাতেই আমাদের অসুবিধা হয়। কিন্তু দুর্গাপুজো যেমন, যখন দুর্গাপুজো হয় তিন দিন নিরামিষ হয় আমাদের, তখন কিন্তু কিচ্ছু মনে হয় না।
পনেরোশো টাকা
বলে দিয়েছি তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সাবস্ক্রাইব করেছো তো?
টাকা একটা
সাবস্ক্রাইব করবে আর অবশ্যই অবশ্যই কিন্তু প্রত্যেক দিন আসবে লাইভে যদি সময় পাও। তুমি কি কাজ করো অক্ষয়?
ওদিককার ওদিক, ওদিককার এদিক।
খোকন তুমি কি কাজ করো বলো?
জয় কি বলে ফোন লাগাতে পারো, জয় লাগাইছিল, তখন জয় ফোন করেছিল, ফোন কেটে দিলাম।
খোকন, খোকন তো লিখেছো, কিন্তু ইংরাজিতে বানানটা মানে একটু ভুল আছে দেখবে।
তিন ইন্টু পাঁচ
কি করো তুমি?
আসবে না সে বুধবারের আগে লাগবে না এখন, নাই তো অর্ডার ফেলে না ছোট স্যার।
আমি একটা ফ্যাক্টরি ইলেকট্রিক ডিপার্টমেন্টে জব করি। ও, তোমাদের ওই তিলকচন্দ্রপুরে নাকি অনেক দূরে?
না ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
বাসকোপাতে। ও,
কোথা
তাহলে কাজের পরে ফাঁকা সময় ভালো ভালো লাগে ভিডিও করতে?
বলছে?
হুম, ড্রিম তো সবারই, কিন্তু তোমার তো প্রায় ফুলফিল হয়েই এলো মনে হয়। আমাদের যে কবে হবে কে জানে।
সাহেব আসে নাই অফিস আজকে? হ্যালো,
অনেকে বড় হতে চায় এই ভিডিও দেখে।
সাহেব আসে নাই গো, ঠিক আছে, ওই জন্য তো আমি ফোন করেছিলাম অফিসে।
হ্যাঁ অবশ্যই, সবারই কিন্তু একই ইচ্ছা অক্ষয়, কিন্তু কি জানি কবে পূর্ণ হবে এই ইচ্ছা।
আজকে সাহেব আসে নাই, কালকে সাহেব আসবে, সাহেব অর্ডারটা দেখবে তারপর লাগাবে।
তোমরা তো তাও অনেকটা এগিয়ে গেছো, আমরা যে কবে এগোবো। তোমরা কতদিন ধরে আছো ইউটিউবে?
সাহেব বলছে সব কোটেশন ফোটেশন সব রেডি হয়ে বসে আছে, সাহেবের তো অর্ডারটা না ফের সাহেব সাহেব পারবে না।
মা কো।
ও।